ইউনূস মোদি প্রথম বৈঠক, হাসিনার কফিনের শেষ পেরেক। জানাবো Bangladesh ভারত পুরানো বন্ধুত্বের কতটা নবায়ন হলো দুই নেতার বৈঠকে। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রস্তাবে নেতিবাচক প্রতিক্রিয়া দেখাননি মোদি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইউনূস মোদির প্রথম বৈঠক, হাসিনার কফিনের শেষ পেরেক। Bangladesh এ অগাস্টে শেখ হাসিনার শাসনের পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্যাংককের সাংগ্রিলা হোটেলে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে স্থানীয় সময় দুপুর 12:30টায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের ৮ মাসের মাথায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বৈঠক হল। বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের প্রসঙ্গ তুলেছেন বলে Bangladesh এর পক্ষ থেকে জানানো হয়েছে। শুক্রবার এই বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেছেন, বৈঠকে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ, ভারতে বসে উনি বিভিন্ন ইনসেন্ডিয়ারি মন্তব্য করেছেন, যেসব বিষয়ে কথা বলেছেন। এছাড়া সীমান্ত হত্যা, গঙ্গা চুক্তি নবায়ন এবং তিস্তা নদীর পানি বন্টন নিয়েও কথা হয়েছে বৈঠকে, জানিয়েছেন মিস্টার আলম। গত কয়েকদিন ধরে প্রতিবেশী দুই দেশের শীর্ষ নেতার বৈঠক নিয়ে Bangladesh এবং ভারতের গণমাধ্যমে আলোচনা ছিল। বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে দুই শীর্ষ নেতার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক করার জন্য Bangladesh এর পক্ষ থেকে আগ্রহ প্রকাশ করে চিঠি দেওয়ার কথা জানিয়েছিলেন ঢাকার কর্মকর্তারা। Bangladesh এর গণমাধ্যমে এই সংক্রান্ত খবর প্রকাশ হলেও ভারতীয় কর্মকর্তারা নিশ্চিত করেনি বিষয়টি। ফলে শেষ মুহূর্ত পর্যন্ত এক ধরনের অনিশ্চয়তা ছিল বৈঠকটি নিয়ে। শুক্রবার থাইল্যান্ডের ব্যাংককে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের শীর্ষ সম্মেলনের সাইডলাইনে এই বৈঠক অনুষ্ঠিত হল। ঢাকা ও দিল্লির মধ্যে সুসম্পর্ক থাকলেও ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে আশ্রয় নেয়াকে ঘিরে দুই দেশের মধ্যে অস্বস্তি শুরু হয়। Bangladesh এর সংখ্যালঘুরা নিপীড়নের শিকার হচ্ছে এমন বক্তব্য দিতে দেখা যায় ভারতের গণমাধ্যম সহ বিভিন্ন পর্যায় থেকে। মূলত এ ধরনের পরিস্থিতিতে দুই দেশের সম্পর্কের অস্বস্তি বাড়ে। Bangladesh এর অন্তর্বর্তী সরকার শুরু থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করতে চাইছে, কিন্তু শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে ভারতের অবস্থান পরিষ্কার নয় বলে অভিযোগ করে আসছে Bangladesh.
এছাড়া ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দেওয়ার বিষয় নিয়েও ঢাকা আপত্তি জানিয়েছে একাধিকবার। এ নিয়ে দুই দেশই একে অন্যের রাষ্ট্রদূতকে তলব করেছে এর আগে। সেই সাথে গত বছরের জুলাই থেকে bangladesh এর নাগরিকদের জন্য ভারতের ভিসা দেওয়া প্রায় বন্ধ রয়েছে। সেই সাথে সীমান্ত হত্যা প্রসঙ্গ তো আছেই। আর সবশেষ সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7 রাজ্য সম্পর্কে অধ্যাপক ইউনূসের বক্তব্য নিয়ে আরও সম্পর্কের টানাপোড়েন আরও বেড়ে যায় বলে বিশ্লেষকরা বলছেন। সেখানে তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্যকে ল্যান্ডলকড বা ভূবেষ্টিত বলে উল্লেখ করেছেন। ডক্টর ইউনূস বলেন, এই অঞ্চলে bangladesh হল সমুদ্রের একমাত্র অভিভাবক। তার এই মন্তব্য ভারতের রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। ডক্টর ইউনূসের কথার সূত্র ধরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিমস্টেকে ভারতের কৌশলগত ভূমিকার কথা তুলে ধরে। তিনি মূলত দেশটির ৬,৫০০ কিলোমিটার উপকূল রেখা এবং বিমস্টেকের ৫টি সদস্য দেশের সঙ্গে ভৌগোলিক সংযুক্তির গুরুত্ব তুলে ধরেন। এমন নানা ইস্যুতে গত ৮ মাস ধরে দুই দেশের সম্পর্কে আস্থার ঘাটতি দেখা দেয়ায় প্রেক্ষাপটে ব্যাংককে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যকার বৈঠকের রাজনৈতিক গুরুত্ব রয়েছে। এর আগে গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে ডক্টর ইউনূস ও মোদীর মধ্যে বৈঠক হওয়ার বিষয়ে আলোচনা হয়েছিল। সে সময় দুই নেতার সফর সূচির মধ্যে ভিন্নতার কারণে বৈঠক হয়নি। ডিসেম্বরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি bangladesh সফর করেছেন। এছাড়া পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন একাধিকবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছেন। Bangladesh ভারত পুরানো বন্ধুত্বের কতটা নবায়ন হলো দুই নেতার বৈঠকে? অনিশ্চয়তা কাটিয়ে ব্যাংককে অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদী যে প্রথমবারের মতো দ্বিপক্ষীয় বৈঠকে বসলেন, এটিকেই দুদেশের সম্পর্কে একটি ইতিবাচক ঘটনা হিসেবে দেখা হচ্ছে। গত বছরের আগস্টে গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পতনের আকস্মিকতায় থমকে গিয়েছিল দুই দেশের সম্পর্কের গতি। তারপর থেকে দুই দেশের মধ্যকার টানাপোড়েন কূটনৈতিক পরিসর ছাপিয়ে রাজনৈতিক পরিসরেও ছড়িয়ে পড়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর শুক্রবারের বৈঠকটিকে কয়েক মাস ধরে চলে আসা সেই টানাপোড়েনের থেকে উত্তরণের সুযোগ বলে বর্ণনা করেছেন বিশ্লেষকরা। তবে দুই দেশই অপর পক্ষের পছন্দের নয় এমন দু একটি প্রসঙ্গের অবতারণা করেছে শীর্ষ বৈঠকে। আবার সংবাদ মাধ্যমের কাছে নিজ নিজ ভাষ্যকে অগ্রাধিকার দিয়েই বৈঠক সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছে ঢাকা ও দিল্লি। তো bangladesh ভারত পুরানো বন্ধুত্বের কতটা নবায়ন হল শীর্ষ দুই নেতার বৈঠকে? সম্পর্কের টানাপোড়েনের সাম্প্রতিক চিত্র। bangladesh এ শেখ হাসিনার পতনের আগে থেকে ভারত বিরোধী প্রচারণা দানা বাঁধছিল। এর মধ্যে ক্ষমতাচ্যুত হয়ে সাবেক পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশ্রয় নিয়েছে ভারতে। ফলশ্রুতিতে তার দলকে বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়েও ক্ষমতায় থাকতে সহায়তা করার যে অভিযোগ ভারতের বিরুদ্ধে তোলা হতো, সেটি আরও বেশি করে সামনে আসে।
এছাড়া সীমান্ত হত্যা বন্ধ করা ও অভিন্ন নদীর পানি বন্টনে ন্যায্যতার দাবিতেও ভারতের বিপক্ষে bangladesh এর রাজনৈতিক পরিসরে বরাবরই আওয়াজ উঠতে দেখা গেছে। অন্যদিকে bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে বারংবার উদ্বেগ প্রকাশ করেছে দিল্লি। সেই অভিযোগের বাস্তবতা নিয়ে ঢাকাও প্রশ্ন তুলেছে বিভিন্ন সময়। ভারতের জন্য স্পর্শকাতর ইস্যু সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো নিয়ে অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন, যা ভালোভাবে নেয়নি দিল্লি। সর্বশেষ ২৮ মার্চ মোহাম্মদ ইউনূস তার প্রথম চীন সফরের সময়ও তার বক্তব্যে সেভেন সিস্টার্সের প্রসঙ্গ টানেন। এতে বেশ প্রতিক্রিয়া দেখা যায় ভারতে, যদিও পরে bangladesh এর পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে তিনি কানেক্টিভিটির পটভূমিতেই কথাটি বলেছিলেন। এমন প্রেক্ষাপটের ওপর দাঁড়িয়েই ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বৈঠকে বসেন মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদী। নতুন বাস্তবতায় নতুন বোঝাপড়া। bangladesh এর রাজনীতিতে ভারত ফ্যাক্টর সবসময়ই আলোচনায় ছিল। বিশেষ করে রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে দেশটির সম্পর্ককে বিরোধীরা বরাবরই সমালোচনার নিশানা করে থাকেন। প্রশ্নবিদ্ধ সংসদীয় নির্বাচন করেও শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের একটানা ক্ষমতায় থাকা ভারতের সক্রিয় সমর্থন ও সহযোগিতা ছাড়া সম্ভব হতো না বলে বিশ্বাস করেন অনেকেই। শেখ হাসিনার পতন ভারতের জন্য একটি ধাক্কা হয়ে দেখা দিয়েছিল বলে মনে করেন বিশ্লেষকরা, যে কারণে bangladesh এর নতুন বাস্তবতার সাথে সহজে মানিয়ে নেওয়া সহজ হয়নি তাদের জন্য। কিন্তু bangladesh এর পক্ষ থেকে জোর চেষ্টা ছিল সম্পর্ক সচল ও স্বাভাবিক করার। Bangladesh একটু নতুন বাস্তবতায় নিজেদের তৈরি করার চেষ্টা করছে, ফলে প্রতিবেশী, বন্ধু, সহযোগী সবার সাথে নতুন করে আন্ডারস্ট্যান্ডিং দাঁড় করানোর ব্যাপারে তারা আন্তরিক। নতুন সম্ভাবনায় সহযোগীদের তারা পাশে পেতে চায়, বলছিলেন bangladesh এর সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির। তার মতে শীর্ষ পর্যায়ে পারস্পরিক আলোচনা হলে এক ধরনের দায়বদ্ধতা তৈরি হয়। তিনি আরও বলেন, তারা আগের বক্তব্যের পুনরুল্লেখ করেছেন মোটা দাগে, তারপরও একটা কমন জায়গা তৈরি করতে হবে। দুই পক্ষই কিছু কিছু ছাড় দিলে আন্ডারস্ট্যান্ডিংয়ে পৌঁছানো সম্ভব। এক্সট্রাডিশন বা মাইনরিটি ইস্যু বাধা হবে না। শুক্রবার বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, নরেন্দ্র মোদীর কাছে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছেন মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ, ভারতে বসে উনি বিভিন্ন ইনসেন্ডিয়ারি মন্তব্য করছেন, সেসব বিষয়ে কথা বলেছেন সাংবাদিকদের বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। Bangladesh সরকার ও ক্রিয়াশীল রাজনৈতিক শক্তিগুলোর পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবি বরাবরই আলোচনায় ছিল। বিশ্লেষকদের অনেকে মনে করেন ভারতের জন্য শেখ হাসিনার প্রত্যর্পণ সংক্রান্ত আলোচনাটি ঠিক স্বস্তিদায়ক নয়। অবশ্য তাদের যে এই ইস্যুতে অস্বস্তি আছে সেটি শুক্রবার আবারও দেখা গেল পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রের সংবাদ সম্মেলনে, যেখানে এই সংক্রান্ত প্রশ্ন একরকম এড়িয়েই গেছেন তিনি। এক্সট্রাডিশন একটি জটিল প্রক্রিয়া, তার উপর শেখ হাসিনা ভারতে বন্ধু এবং অতিথি হিসেবে সমাদৃত।
সুতরাং bangladesh তাদের অবস্থান থেকে বললেও ভারতের মেনে নেয়ার কথা নয়, বলছিলেন ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত। তিনি বলছিলেন, মাইনরিটি হিন্দু নির্যাতন ইস্যুটি নিয়ে ভারতের উদ্বেগ রয়েছে, সেই বক্তব্য তারা তুলে ধরেছে। তবে এক্সট্রাডিশন বা মাইনরিটি সংক্রান্ত মতভেদ সত্ত্বেও যেহেতু সম্পর্ক এগিয়ে নেওয়ার চেষ্টা দেখা হচ্ছে, আগামীতে এগুলোর কোনোটি বাধা হয়ে দাঁড়াবে না বলে মনে করেন অধ্যাপক দত্ত। বিশ্লেষকদের কথা স্পষ্ট, অস্বস্তিকে পাশ কাটিয়ে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া হোক কিংবা অস্বস্তি পুষে রেখেই ওয়ার্কিং রিলেশন বা কাজের সম্পর্ক স্থাপন যাই হোক না কেন, তার পথ চলা শুরু হয়ে গেল ব্যাংককের এই বৈঠক থেকে। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রস্তাবের নেতিবাচক প্রতিক্রিয়া দেখাননি মোদি। ব্যাংককে গতকাল শুক্রবার বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারত ও bangladesh এর সরকার প্রধানের মধ্যে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রসঙ্গ উত্থাপন করলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি লিখেছেন, আমরা আশাবাদী হাসিনাকে একদিন ঢাকায় ফিরিয়ে আনা হবে এবং আমরা শতাব্দীর সবচেয়ে আলোচিত বিচার দেখতে পাব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।